দিয়ে যাবে, রাস্তা আছে। রাখেন রাখেন, অনেক নিয়ে আসছেন, রাখেন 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 ভাই, রাখেন রাখেন। কত টাকা দিব? ভালো থাকেন। হ্যাঁ খুশি? আচ্ছা চলেন। রিক্সা পাইছি, এখন মসজিদে যাই। আপনি কোথা থেকে আসলেন?
খিলগাঁও
দেখ, আমরা আসলে নিচে নামছি, বৃষ্টি, মানে ভাবতেও পারি নাই যে রিক্সা পেয়ে যাবো এখানে। হ্যাঁ, আল্লাহ আপনার অগ্রদূত হিসাবে পাঠিয়ে দিচ্ছে আর কি।
ব্যবস্থা
ঠিক আছে, সোজা যে ডানে যায় আমরা হলো এই যে হীরাঝিলের রাস্তা যাব। হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই।
দেখ, ওদিকে দেখেন ভেতরে আবার।
হ্যাঁ যান যান, আমরা আমরা চিনাই দিব না আপনারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান যান, কাগজ সেরবে না, সেরবে না, কাগজ সেরবে না।
আপনি যান, আপনি ওই ওইটুক ওইটুক সমস্যা না।
ও কাগজ মনে হয় বড়। আচ্ছা ধরছি ধরছি, আর সেরবে না।
আপনি যে বুদ্ধি করে কাগজ নিয়ে বেরোইছেন এটাই কম কি, তাই না? শুক্রবার দিনটা ফাঁকা ফাঁকা থাকে, তাই না?
হ্যাঁ
একদম আপনার চার পাঁচটা ফাঁকা। অটো গাড়িগুলো ইদানিং আবার একটু কমে গেছে, পুলিশ যে ধরপাকড় করছে এই জন্য কমে গেছে।
হুম
মতিঝিল, হ্যাঁ সোজা চলে যান। এই লোকটা কিন্তু ভালোই আচার বানায়, খাইছেন?
হুম, চলো অনেক।
হ্যাঁ, অফ ডেতে
বাম দিক দিয়ে যান নাকি সামনে সোজা যাইবে?
না, সোজা যাক পরে ওই দিক দিয়ে। হ্যাঁ সোজা যান,
সোজাই যান, সোজা যান, সোজা যান।
পাম্পের পাশ দিয়ে রাস্তা আছে না, ওই দিক দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখেছিলাম।
উনি তো ভিজে একদম শেষ।
হুম হ্যাঁ, মাথা একই থাকলে কম বেশি
হীরা ঝিলে না, হীরা ঝিলে কাস্টমার মানে আছেই।
হেরে দিলে আপনি মতে দিলে এর মধ্যে হেরে দিলে বেশি বেচা কিনা।
হ্যাঁ না, তাও তো খলিলে এখন কত মানুষ যায়, ঠিক আছে, খলিলে কত মানুষ যায়, তারপরে হীরা ঝিলে আপনার চাপ কমে নাই।
হ্যাঁ না,
খাবারের দোকানগুলো এমন, বুঝছেন, মানে খাবার ব্যবসা প্রতিষ্ঠান কোত্থেকে যে আল্লাহ মানে এই যে এত লোক ম্যানেজ করে দেয়, এত লোক আসে, আশ্চর্য লাগে না?
হুম হুম কোনো এই কমতি নেই কেউ।
কমতি নাই। হ্যাঁ, সবাই ব্যবসা করতেছে, এক ধরনের ব্যবসায়ী কত আছে না, পাশাপাশি দোকান, সেও ব্যবসা করতেছে, এও ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
অথচ অনেক সময় ব্যবসা হওয়ার আগে আমরা চিন্তা করি কি, আরে আমার মতো একটা দোকান ওইখানে দিছে, আমার তো অনেক কাস্টমার ওইখানে চলে যাবে। হ্যাঁ চলে যাবে, যদি আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, আপনার কাছে একটা প্রোডাক্ট মানুষ এসে না পায়, চলে যাবে, যাবে না কেন, তাই না?
হ্যাঁ হুম
এই যে আপনি বামে ঢুকে যান, বামে মসজিদ আছে। এই মসজিদটা কিন্তু আমার কাছে সুন্দর লাগে, অনেক পুরনো মসজিদ, ঠিক আছে।
এইটা হ্যাঁ
এই যে এইদিকে, হ্যাঁ, এই যে পুরনো মসজিদ, আর এটার স্ট্রাকচারটাই আলাদা। ভিতরে ঢুকলে পদ্মা সেতু আছে না, পদ্মা সেতুর যেরকম স্প্যাম, ওরকম স্প্যামের মতো লাগে।
আমি ঢুকি নাই কোনো সময়। হ্যাঁ
আর পুরো মসজিদের ভিতর একটা পিলার নাই।
তাই
কত বড় মসজিদ, মানে পিলার সব সাইডে, মাঝখানে থাকে না, মাঝখানে যে পিলার থাকে না, সব অনেক মসজিদে, বেশিরভাগ মসজিদে তো আছে একটা দুইটা এরকম, এখানে একটাও নাই।
আর নাম শুন। হ্যাঁ হ্যাঁ
এটা অনেক আগের মসজিদ, এবং এইটা ওই সময় যারা বানাইছে, সোজা সোজা যান তারা, মানে তাদের যে প্ল্যান, হ্যাঁ এদিক দিয়ে যান, তাদের যে প্ল্যান আপনি দেখলে আসলেই অবাক হবেন, চমৎকার যায়।
না মানে না কখনো যাইনি।
আপনি যান না এখানে, না আজকে গেলে দেখেন। আর এখানে অজুখানা হলো আলাদা, পুকুরের মতো পানি ভরা, আপনি বসবেন, বৈশা হাত দিয়ে পানি নিয়ে, আমরা যে পুকুর বা খালে আপনি অজু করতেছেন যেভাবে করবেন সেই স্টাইলে, কল নাই।
বুঝি। হ্যাঁ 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 তাই
হ্যাঁ চলে আসছে। এখানে একটা মাদ্রাসা আছে, আবার এই দিক দিয়ে ওই পিছনেও বের হওয়া যায়, ওই যে সাদেক হোসেন খোকার যে ইটা আছে না, ওইখানেও বের হওয়া যায়।
হ্যাঁ এখান।
হ্যাঁ এখান দিয়ে এই যে চিপা দিয়ে যাবে রাস্তা আছে। রাখেন রাখেন, অনেক নিয়ে আসছেন, রাখেন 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 ভাই, রাখেন রাখেন। কত টাকা দিব?
হ্যাঁ।
ভালো থাকেন। হ্যাঁ খুশি? আচ্ছা আমরা হলো ই একতলায়, একতলায় পড়ি আজকে। এই যে দেখেন দোতলাও আছে, দোতলায় গেলে হচ্ছে দেখান যাবে। চলেন দোতলায় যাই, এই দোতলায় যাই, দোতলায় তলা ভরে গেছে। এসি ফান্ড সংরক্ষণ, অসম্ভব সুন্দর।
এই যে যেটার কথা কইছি না, এ হচ্ছে আপনার অজুখানা। দেখেন, দেখছেন সুন্দর না? পানি নিয়ে, পানি কিন্তু এতে অপচয় কম হয়, এতে অনেক পানি অপচয় কম হয়। কল ছাড়লে কি আমরা কল দেখা যেতে ধাপ ধাপ করে চলতেছে চলতেছে। আসেন ভিতরে আসেন। হ্যাঁ, আর এই যে দেখেন, ওই যে দেখেন, মানে মূল মসজিদ তো এখান থেকে, ওইখান থেকে দেখেন। আসেন।